250, 250 টাকা, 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 হ্যাঁ 250 গেল, 250, 250 টাকা, 250 পাকা, পাকা 250, 250 পাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 পাকা মুরব্বী, 250 পাকা, 250, 250 পাকা, 250 পাকা, পাকা 250 টাকা, 250 পাকা, পাকা 250, 250 পাকা, 250, 250 টাকা, 250 কম দেন না, 250 নেবেন, 250, আয় 250 পাকা, 250, 250 টাকা, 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 250, 250 নেবেন?
কম দিবেন ভাই তো দেন। হ্যাঁ তাজা। 2700 পাকা দিম, 2700 পাকা দিমু দেন, পাকা 2700 দিয়ে দেন।
তাহলে ব্যাগ দেন।
100 কম নেবেন না? 100 তো কম তো নেবেনই, 100 কমই তো নেবেন।
2700 তো ওই বেড়া করল,
আর গেছে গা তখন আর কি করবেন?
জায়গাটা লই এনে
এই যে দেখেন,
টাকা 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 টাকা টানেন। ভাই আমার কামই নেওয়া, খালি নিতেই থাকুন। ভাই 1300 লো। হয় কতক্ষণ
এই বড় গেল, কালো বড় গেল, কালো বড় গেল,
ভাই টাকাটা দেন পিছাহেন। কতক্ষণ? পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, পাকা 1200, 1200 টাকা, 1250, 12 1300 টাকা, পাকা 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1350, 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টানেন, 1400।
এই বড় শোল গেল, বড় শোল গেল, বড় গজার গেল,
কতক্ষণ? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, 1050, 11 টাকা, পাকা 1150, 1150, 1200 টাকা, পাকা 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300 টাকা, 1300, 1300 সামনে ভাই 1300।
এই বড় গজার গেল, এই বড় গজার গেল।
দুঃখর ভাই মাস্টার উঠে ভাই কতক্ষণ ভাই কত
গেল বাপ্তা গেল বাপ্তা গেল বাপ্তা গেল
কত?
700, 800,
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850,
গেল।
900,
পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, 1150, 1150, পাকা 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150।
1000, 50।
ভাই অসুবিধা নাই। কন কতক্ষণ? ওই পাইকার আর গেল বল গেল, আর গেল বল গেল। ওই 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4 5 ওই 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100, 41 টাকা, 4100, 4200 টাকা, 4200 ডাক দিস, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4500, 45 টাকা, 4500 গো।
লন জায়গা।
ওই 4500 টাকা, 4500, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5100, 5000 টাকা, 5100, 100 টাকা, 200 টাকা, 200, 5200, 300 টাকা, 5300, 300, 400 টাকা, 5400, 400 টাকা, 5400, 400 টাকা, 500, 5500, 5500 টাকা, 5400, 400 টাকা, 5400।
5500 টাকা, 5500, 500 টাকা, 600 টাকা, 5600, 600 টাকা তাজা আই গেল, এক তাজা নড়ে চলে, এক 300 টাকা তাজা। 5600, 600 টাকা, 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 কম নাই। 5600, 600 টাকা, 5600, 600 টাকা। কি নিয়ে আইছো?
কার মাছ এটি? ব্যাপারী মাছ নেই।
বর্তমানে আমার 5700 কিলো পাই যাবি। 5600, 600 টাকা।